আর কি সোনাকে নিয়ে চল, সোনাকে। আর হাঁসের ডিমটা না শীতকালে দেখবে ভালো লাগে, পেটটা ফাঁকা থাকলে কত ভালো লাগে।
ও আমার আমার
কি রে হলো, তাড়াতাড়ি কর। হ্যাঁ নটা চব্বিশ বেজে গেছে, চল নটা চব্বিশ।
চলো।
আবার স্কুলে যাওয়ার সময় কে সেন্ট মাখে ভাই? নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্নপূর্ণ, চল স্বপ্নপূর্ণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে
শনি
আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে ওই বেজে গেছে মোটামুটি সাড়ে নটা। যে বললাম তো নটা চব্বিশ, ওই সাড়ে নটায় বাজে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি।
ওটা বলো না।
না ওটা দে আমাকে, হ্যাঁ ওটা দে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি।
ও আমার জুতোটা যদি দিয়ে আসা হয়েছে তাহলে আসতে
তুই আর দেখাস না জুতোটা, ছ মাসও হয়নি জুতো, পরীক্ষার সময় জুতো কেনা হয়েছে, পরীক্ষার কয়দিন আগে মনে হয়।
ছ মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়েছে।
হ্যাঁ জুতো শেষ, স্কুলের শু, বুঝতে পারছো তো? যাই হোক, সকালবেলা আমার হচ্ছে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কোনো কিছুই হয়নি। বাড়ি এসে স্নান করবো, এত পরিমাণে ঠান্ডা লেগেছে ওই জন্য সকাল সকাল আর স্নান করলাম না। তো এসে স্নান করবো, রান্না বান্না করবো। আজকে তো শনিবার, আর হচ্ছে সোনার আজকে হাফ স্কুল, মানে একটা চল্লিশে ছুটি। তো সোনার বাবা নিয়ে আসতে পারবে দেখেই আমি আর কি সোনাকে নিয়ে চল, সোনাকে নিয়ে হচ্ছে স্কুলে যাচ্ছি। তো যাই হোক, সোনাকে দিয়ে এসে স্নান দান করে রান্না বান্না করবো। তো চলো সারাদিন,
আমি আমার জীবনের রিস্ক নিয়ে ভিডিও করছি।
তো যাই হোক চলো সারাদিন দেখো একটু একটু করে, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম সোনাকে দিয়ে এসে এই যে দেখো চা বসিয়ে দিয়েছি। এত খিদে পেয়ে গেছে না আজকে, জানো না। ভাবলাম কি যে বাইরে থেকে একটু কচুরি খাবো, কিন্তু আসার সময় ট্রেনটা এসে গেল এমনভাবে, ভাবলাম যে ট্রেনটা মিস হয়ে গেল, আবার পরে কখন ট্রেন, তো সেই জন্য চলে এসেছি, আর কচুরি খাইনি। আর বিশ্বপাড়া নেমেও ইচ্ছে করলো না। তো ভাবলাম কি রাস্তা দিয়ে আস্তে আস্তে দোকান থেকে একটা পাউরুটি নেবো, বাড়ি গিয়ে একটু চা করে পাউরুটি দিয়ে খেয়ে নেবো। এমনিতে তো আমি পাউরুটি অতটাও পছন্দ করি না, তো ক্রিম পাউরুটিটা তাও একটু খাই। ওমার দোকানে এসে দেখি ক্রিম পাউরুটি নেই, শেষ হয়ে গেছে। তো এমনি বাড়ি চলে এসেছি। আসার সময় একটুখানি বাজার করে নিয়ে এসেছি, ওইদিকে একটুখানি চা বসিয়ে দিয়েছি, এখন চা বিস্কুটটাই খাবো আর কি। তো আজকে শনিবার, এই জন্য হচ্ছে এই যে পনির নিয়ে এসেছি দোকান থেকে, পনির করবো আজকে। আর হচ্ছে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোটো আলু দিয়ে করব, ভালো লাগে খেতে এই ছোটো আলু দিয়ে পনির। আর এখানে এই যে চা বসিয়েছি, বললামই তো চা বসিয়েছি। আর আসার সময় না একটু হাঁসের ডিম নিয়ে আসলাম, কারণ শীত তো শেষ হতে যায় এখন, কিন্তু এই লাস্ট হাঁসের ডিম খাচ্ছি শীতে। শীত নেই যদিও, আর হাঁসের ডিমটা না শীতকালেই দেখবে ভালো লাগে বেশি, গরমকালে কিন্তু সেরকম ভালো লাগে না। আর গরমকালে না নষ্ট বেরোয় হাঁসের ডিম বেশি। আর একটু পেঁয়াজ নিয়ে এসেছি, তো চাটা হয়ে গেলে চাটা খেয়ে আমি হচ্ছে স্নান করে তারপরে রান্না করব। আর আজকে তো সোনার হচ্ছে দেড়টায় ছুটি, যেহেতু হাফ স্কুল সেই জন্য। তো যাই হোক চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, জানি না এই সকালবেলা ঘুম থেকে উঠলে না এত খিদে পায় কি বলবো। স্নান পুজো সেরে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আজকে কাছাকাছি ছিল না, শুধু স্নানটাই করেছি। তো এখন এই যে ভাতটা বসিয়ে দিলাম। ভাতের চালটা স্নান করতে যাওয়ার আগেই মানে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম আর কি। আর কি বলতো, এই যে ওয়েদারটা না এখন কেমনই যেন একটা ওয়েদার, শুধু গলা শুকিয়ে আসে আর জল তেষ্টা পায়। তো কাজ করতে করতে খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই জল খেয়ে নিলাম আগে ঢকঢক করে খানিকটা। আর যেহেতু সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, জল আর বিস মানে চা আর বিস্কুটটাই খাওয়া হয়েছে, তো সেই জন্য হালকা খিদেও পাচ্ছিলো। তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করবো, সবাই একসাথেই খাওয়া দাওয়া করবো আজকে। ওই যে বললাম আজকে তো সোনার হাফ স্কুল, এমনিতেই মানে বেশিরভাগ দিন চেষ্টা করি তিনজনে একসাথে মিলে খাওয়ার। তারপরও এক এক দিন মানে সোনার যেদিন একদম স্কুলটা অনেকটা দেরি করে ছুটি হয়, মানে সাড়ে চারটে, সেদিন হয়তো কোনো কোনো দিন খেয়ে নিই, বেশিরভাগ দিন না খেয়েই আর কি, মানে তিনজন একসাথেই খাই মোট কথা। তো আজকে তো শনিবার, আজকে তো তাড়াতাড়ি আসবে, তো সেই জন্য আজকে দুপুরে তিনজনে একসাথেই খেতে পারবো। আর চন্দন কিন্তু ওদিকে চলেও এসছে বাড়িতে, আজকে একটু তাড়াতাড়ি এসছে। তাড়াতাড়ি বলতে ওই সেই প্রায় একটার কাছাকাছি, একটারও মানে একটা বাজে ওরকম টাইমেই এসছে। তো আমি হচ্ছে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তো আলুগুলো হচ্ছে খোসা ছাড়িয়ে নিলাম, ভালো করে ছুলে নিলাম, নিয়ে তারপরে এই যে পনিরটা এখন পিস পিস করে কেটে নিচ্ছি। তোমরা পনির খেতে কে কে ভালোবাসো জানো তো? বিয়ের আগে আমি একদম পনির খেতে পারতাম না, মানে গন্ধই সহ্য করতে পারতাম না। আসলে হচ্ছে মোট কথা দুধের কোনো জিনিসই আমি খেতে পারতাম না, মানে দুধের গন্ধই আমার সহ্য হতো না। রসগোল্লা খেতাম না, তারপর হচ্ছে মানে কোনো মিষ্টি খেতাম না, দুধের কোনো পিঠে করলে খেতাম না। আর সেই এখন আমি পনিরটা কী যে ভালোবাসি খেতে, ভীষণ ভালো লাগে পনিরটা খেতে। তো যাই হোক, এখানে হচ্ছে দুশো গ্রাম পনির থাকে একটা প্যাকেটের মধ্যে। আর প্যাকেটের পনিরটাই খেতে ভালো লাগে, মিষ্টির দোকানের পনিরটা না ঠিক ভালো লাগে না খেতে আমাদের, জানি না কেন। এটা রেড কালার ছিল, আমুলেরটা আরও বেশি ভালো লাগে, যেটা একদম পিস পিস করা থাকে আমুলেরটা। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল। পনির কেটে পনিরটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। ভালো করে বলতে পনিরটা সবসময় হালকা করেই ভাজাটা উচিত। আমি হচ্ছে তেলের মধ্যে একটু নুন দিয়ে তারপরে পনিরটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। আর পনিরটা না ভাজার পরে একটু হালকা গরম জলের মধ্যে একটু নুন জলের মানে আর কি ভিজিয়ে রাখতে হয়, তাহলে না পনিরটা বেশ সুন্দর সফট হয়, একদম মানে নরম হয় তুলতুলে। না হলে না পনিরের মধ্যে কেমন একটা স্পঞ্জ মানে স্পঞ্জি ভাব চলে আসে। তো যাই হোক, ওদিকে কিন্তু আলু ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর আলুটা না মানে দুই টুকরো করে নিয়েছি, কারণ আলুগুলো দেখলাম যে বড় বড়, ছোট ছোট আলু পেলাম না, একদম ছোট ছোট আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আলুগুলো দুই ভাগ করে তারপরে হচ্ছে আলুটাও ভেজে নিয়েছি। তারপরে কিন্তু কড়াইতে এই যে গোটা গরম মশলা আর একটু চিনি দিলাম। আর আজকে কিন্তু হালকা পাতলাই করব, খুব একটা মশলা দেবো না। এখানে কিন্তু টমেটোটা বেশি, সেই জন্য অনেকটা মশলা মনে হচ্ছে। একটু আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা, ব্যাস এই। আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম এর মধ্যেই। তো এই মানে কাঁচা লঙ্কার তরকারি যেহেতু বেশি করে টমেটো দিয়েছি সেই জন্য কিন্তু মশলাটা অনেকটা হয়েছে। তো পনিরটা আমার না যেইভাবেই করি না কেন ভালো লাগে খেতে। আর এখন যেহেতু মানে হালকা হালকা গরম পড়েছে না, আর এই যে বসন্তকাল, এই সময়গুলোতে না দেখবে মুখে কিছু ভালো লাগে না, মানে কেমনই একটা ওয়েদার যেহেতু চেঞ্জ হয় না, সেই জন্য দেখবে সব কিছুই কেমন যেন একটু মানে বিস্বাদ লাগে খাবারগুলো। তো সেই জন্য এখন ওই যে চেষ্টা করি একটু হালকা পাতলা করে রান্না করাই, মানে একদিন একটু রিচ খেলে না আরেকদিন একটু হালকা পাতলাই খেতে ভালো লাগে। তো সেই জন্যই মানে খুব একটা মশলা দিয়ে আর কি করলাম না। তো ওইদিকে তরকারিটা বসিয়ে কিন্তু আমি আলু কেটে নিয়েছি। ভেবেছিলাম যে শুধু পনিরের তরকারি করব, তারপরে মনে হলো না একটু মচমচে করে আলু ভাজি, তো সেই জন্য কিন্তু আলু কেটে নিয়েছি একদম ঝুরি ঝুরি করে। আর সেই আলুটাকে কিন্তু একটু নুন দিয়ে চটকে রাখলাম, যাতে আলুর থেকে না যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়, তাহলে আলুটা ভাজার সময় না আলুটা একদম মানে লেগে যায় না, আর একদম মানে ঝরঝরে থাকে যেটাকে বলে। তো পনিরের তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা যদিও একটু বেশি রাখা হয়ে গেছে পরে বুঝতে পেরেছি, আর একটু ফুটালে ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই, হয়ে গেছে। আর খিদে পেয়ে গেছে তো না, সেই জন্য আরও তাড়াহুড়ো করে করছি। তো তারপরে হচ্ছে এর মধ্যেই সোনা কিন্তু বাড়ি চলে এসছে, এসে বলে মা পাঁপড় ভাজুনি। আমি বললাম পনির আছে আবার পাঁপড় ভাজতে হবে? বলছে হ্যাঁ কয়টা পাঁপড় ভাজো। তো পাঁপড় ভাজবো, তার মধ্যে আবার ওর বাবা বলে কি আমি এই পাঁপড় খাবো না, আমার জন্য একটু গোল গোল করে গোল গোল পাঁপড় কয়টা ভাজো। আসলে চন্দন ওই হার্ড পাঁপড় তারপরে ব্যাট পাঁপড় এইসব পাঁপড় নাকি মানে পাঁপড় খেতে চায় না, বলে এগুলো নাকি পাঁপড়ের মধ্যেই পড়ে না, আর এইগুলো নাকি পাঁপড়। যাই হোক মানে দুজনের জন্য তিনজনের জন্য দুই রকমের পাঁপড় ভেজে নিলাম। তারপরে কিন্তু এই যে আলুগুলো এখন ভেজে নেবো। দেখো আলুগুলো কিন্তু কি সুন্দর হয়েছে না। আর মানে যদি একটু মচমচে করে আলু ভাজা খেতে চাও না, তাহলে আলুটা কাটার সময় আর কি একটু ঝুরি ঝুরি করে কাটবে, মানে সব কিছুই দেখবে হচ্ছে কাটার উপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে। তো আলু ভাজা কিন্তু হয়ে গেছে।
এসেছিল হলো নিউজ পেপার এসেছিলো, রিপোর্ট এসেছিলো, আর আর্লি মর্নিংয়ে দিয়েছিল।
রান্নাঘর পরিষ্কার করে তারপরে কিন্তু এই যে চলে এসেছি খাবার টেবিলে। আর আজকে চন্দন হচ্ছে যাবে বিয়ে বাড়িতে, মানে রাত্রে ওর বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেই জন্য ও কিন্তু দুপুরে শুধু খাওয়া দাওয়া করবে। আর স্নানে গেছে আজকে, স্নান করছে, দাড়ি কাটছে, এটা করছে ওটা করছে। তো যাই হোক এখন হচ্ছে কিন্তু তিনজনের জন্যই ভাতটা বেড়ে নিয়ে নিচ্ছি আর কি। আর আলু ভাজা মানে রাখার সঙ্গে সঙ্গে টেবিলে সোনা কতগুলো শুধু আলু ভাজা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ওর নাকি আলু ভাজাগুলো খুবই ভালো লেগেছে খেতে।
ওই
তরকারি দেবো না আলু ভাজা দিয়ে খেয়ে নিবি আগে?
তরকারি।
আলু ভাজা কেমন হয়েছে দেখতে? মুচমুচে হয়েছে, ভালো হয়েছে? দেখো একদম মুচমুচে করে আলুটা ভেজেছি। আর ওই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা না হলে নাকি হবে না। আর এই হয়েছে তরকারি। আর তরকারিটা কিন্তু একদম পাতলা পাতলা ঝোল বানিয়েছি, হ্যাঁ ডাল নেই যেহেতু।
ঝোল বা ঝোল ঝোল না, আমাকে সেদিন আলু খাওয়ার জন্য বকেছে, আমি আর আলুই নেবো না
আলু নিবি না? একটা নেই। কবে আলু খাওয়ার জন্য তোকে বকেছি?
মাংসের দিন।
হ্যাঁ, ভাজা আলু খাওয়ার জন্য বকেছি। তুমি তুমি আর তোমার বাবা খালি ভাজা আলুগুলো খেয়ে নাও।
বাবার কিন্তু পনির নাই। হ্যাঁ, বাবা কোথায় যাবে খাবে বলছিল।
খা, আবার দিচ্ছি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই। আর আমার বর বিয়ে বাড়ি যাবে, সেই জন্য মানে ডিউটির থেকে এসে সাজু গুজু করতে লেগেই গেছে, এখনো সে স্নান করতে পারলো না।
হলুদের সাথে ম্যাচ হবে না?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে না আজকে একটু ঘুমাইনি। তো দুপুরবেলা কি করে যে সময় কেটে যায়, আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেও কিন্তু একটুও শুইনি। ওই গল্প করে মানে সময় যে কিভাবে কেটে যায় বোঝা যায় না। চন্দন বাড়িতে থাকলে সময় সত্যিই খুব তাড়াতাড়ি কেটে যায়। যাই হোক, চা খেয়েছি সন্ধ্যেবেলা। চন্দনের দুটো বন্ধু এসেছিলো, তাদেরকেও চা টা করে গল্প আড্ডা করে এখন এই যে বিয়েবাড়ি যাওয়ার সময় এসে গেছে, মানে এখন ওই সাড়ে আটটা মতো বেজে গেছে। তো চন্দন বললো দাও কি দেবে কি পরে যাব। আসলে ও নিজে তো কোনো দিন কোনো ডিসিশান করতে পারে না যে কি পরবে, আমি যেটা দেবো সেটাই ও পরে যাবে। তো এখানে ওকে একটা আমি পাঞ্জাবি দিলাম, আর পাঞ্জাবির ওপরে একটা এই যে এই ইয়েগুলো দিলাম, কোট বলে না কি বলে, যাই হোক আমি এটা জানি না সত্যি কথা যেটা। তো এটা দেখি কি মানে আটকাতে গেছি, দেখছি কি ওর ভুঁড়িতে আটকে যাচ্ছে, ওর আর গায়ে হচ্ছে না। তো অনেক ই করে দেখলাম যে বললাম খোলাই রাখো, ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো চন্দনের একাই নেমন্তন্ন ছিল, আমাদের নেমন্তন্ন ছিল না। সোনার তো কি মন খারাপ, বাবাকে যেতেই দেবে না মানে অনু মানে বিয়ে বাড়িতে আর কি। ও না বোঝে না এখনও না, মানে দেখতেই বড় হয়েছে, ফোটাও বুদ্ধি হয়নি। ও কি বায়না, বাবা তুমি যাবে না আমাকে নিয়ে চলো, হয় নাকি তাই বলো? ওকে একা নেমন্তন্ন করেছে, সেখানে কি নিয়ে যাওয়া যায় নাকি? তো আমি ওকে বললাম ঠিক আছে, তোকে রাত্রে ডিম সেদ্ধ করে দেবো বা ডিম অমলেট করে দেবো, তুই তাই দিয়ে ভাত খাস। পনির রয়েছে, ও পনিরটা এখন দেখছি আজকাল ভালো খাচ্ছে, আগে খেত না। তো চন্দন বেরিয়ে গেছে, তারপরে কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।